আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। এটি যশোরের সবচেয়ে বড় গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। ভাই, এটা কি জাতের গরু?
দেশি গরু ভাই,
দেশি জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের শুকনো হাড্ডিসার। মাথাটা দেখি, কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই।
কিনা গরু মানে আপনি ব্যাপারী, তাই তো?
জি ভাই, এ চাচ্ছে আমি সাতান্ন হাজার।
এই গরুটা চাচ্ছেন কত? সাতান্ন। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের সাতান্ন। ওই পাশের কালোটা আপনার, ওইটা কয় দাঁত?
জি ভাই, ওটা সমান বয়স,
সমান বয়সের দর্শক। আর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছে পঞ্চান্ন হাজার।
একটা পঞ্চান্ন দর্শক, একটা পঞ্চান্ন আর একটা সাতান্ন, দুইটা গরু, দুইটাই দেশি জাতের। এই সাদাটা কত হলে হবে?
আটচল্লিশ হলে ব্যস্ত ভাই,
আটচল্লিশ হলে আপনি বিক্রি করবেন। কালোটা
ওটা মনে করেন ছেচল্লিশ সাতচল্লিশ হলে ব্যস্ত।
ছেচল্লিশ সাতচল্লিশ। শুনলেন দর্শক, দুইটা গরু, একটা আটচল্লিশ আর একটা ছেচল্লিশ সাতচল্লিশ।
বলা তো যাবে না।
তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে,
হ্যাঁ, কম বেশ তো বেচতে হবে, আমি সারি তো আমার দেবে না কেউ।
চালেই দিবে না অবশ্যই। আসছেন কোথা থেকে?
আমি তো পাশের থেকে আসছি, বাগাছড়া থেকে। হ্যাঁ, এখানে বাসা।
এখানেই বাসা। গরু কয়টা নেসছেন?
গরু নিয়ে এসেছিলাম সাতটা,
ষাটটা। বাদ বাকিগুলা কই?
বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। ঠিক আছে, হয়েছে ভাই।
বিক্রি হয়ে গেছে। মাশাল্লাহ, হয়েছে কিছু পয়সা, কিছু পয়সা হয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। সাত মাইল গরুর হাট থেকে আপনারা কেউ যদি চান আসতে পারেন, যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটু বড় গরু দর্শক, একটু বড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো।
ভালো। এটা জাতে কি?
এটা সিন্ধি
সিন্ধি গরু। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজারের অবস্থা ভালো। এটা মূলত সিন্ধি জাতের গরু। কিনা গরু না বাসার গরু? কিনা গরু, ব্যাপারীর গরু, তাই তো? চাচ্ছেন কত?
এ বাষট্টি,
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, কিনা গরু, বাষট্টি মূলত চাচ্ছে। আচ্ছা কাকা, যেই দাম দেখতেছে আজকে বাজারে সে অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে। কত হলে বিক্রি হবে বলেন?
এটা অষ্টান্ন নিচে আর ব্যস্ত না।
অষ্টান্ন নিচে বিক্রি করবেন না। আশেপাশে কেউ নেই, আপনার গরু আপনি না দিলে কেউ নিবেও না। এই গরুটা কেমন দামে কিনা বলেন তো?
এটা এ চুয়ান্ন পাঁচশো কেনা,
সত্যি বলেন। চুয়ান্ন পাঁচশো, তাই তো?
আর খরচ।
একটা খরচ আছে, তার মানে দুই থেকে তিন হাজার না থাকলে হয় না। ঠিক আছে। এই যে একটা গরু দর্শক বলে দিল যে চুয়ান্ন পাঁচশো কিনা, অষ্টান্ন নিচে আর আসা যাবে না, তাই তো? ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। সাত মাইল গরুর হাট। ভাই, এটা কিনলেন না বিক্রি হবে?
এটা বিক্রি হবে ভাই।
বিক্রি হবে। কয় দাঁত?
চার কান দাঁত।
চার দাঁত। দর্শক, চার দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় আছে চার দাঁতের গরু। ভাই এটা তো পালার জন্য ভালো হবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, জাতে কি?
শঙ্কর কুরাজ।
শঙ্কর কুড়া। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, শঙ্কর কুড়ার জাতের একটা গরু, চার দাঁতের। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক, এইগুলো একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অনেকেই বলে যে শঙ্কর জাতের গরু অনেক বেশি দুধ হবে, কিন্তু এইগুলোই বেশি দুধ হবে না দর্শক। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চার কাঠ। বাহাত্তর।
বাহাত্তর তো চাওয়া।
জি।
বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করতে।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি, যখন টাকা দিবে দর দাম হবে, কিছু তো কম আছে,
ছেষট্টি। ওই কিছু হালকা পাতলা।
কিছু কম আছে দর্শক। শুনলেন, এই যে একটা গরু যখন বেচা বিক্রি হবে কিছু কম আছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই সিকেলি কেন গলায়
সেকল রয়েছে এর।
চুরি হয়ে যাবে না বজ্জাত?
না, এ দেশি গরু ভালো, এর যখন পেটে বাচ্চা ছিল।
আচ্ছা, দেশি গরু, দাঁতে কয়টা?
হ্যাঁ, তা অ্যাকুরেট দেখিনি, দুটো বাচ্চা হয়েছে এই পর্যন্ত।
দাঁতে কয়টা দেখেননি? আচ্ছা, চাচ্ছেন কত?
এই বাহাত্তর।
কত?
বাহাত্তর।
এত টাকা? শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে দুইটা বাচ্চা হয়েছে, দাঁত দেখিনি, কিন্তু আপনারা একটু নিজেদের মতন করে যাচাই করবেন, এত দাম হবে না। কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে আট দাঁতের গরু, বুড়ো গরু, আবার লেজে সমস্যা আছে দর্শক। আচ্ছা, কত হলে বিক্রি হবে বলেন তো?
আটষট্টি।
আটষট্টি। দাম কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে ভাই, হচ্ছে না ভাই? গাভীর আছে? কয় মাসের গাব আছে?
এই আড়াই তিন মাস।
আড়াই তিন মাসে কি বোঝা যায় ভাই?
না হবে না।
আড়াই তিন মাস ওরে আড়াই তিন মাস বলতেছে দর্শক। এটা আসলে সবাই বলে, আপনারা প্রয়োজনে একটু ডাক্তার দেখে ডাক্তার দেখাই নেবেন, তারপরে শিওর হবেন।